হ্যালো বন্ধু, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি দু হাজার চব্বিশ সালের ক্লাস ইলেভেন তথা একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা শুরু হচ্ছে তেরোই সেপ্টেম্বর। তাই তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি পুষ্টি বিজ্ঞান থেকে চারটি মডেল সেটের প্রশ্নপত্র। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওতে লাইক দাও এবং শেয়ার করো। তোমরা এই প্রশ্নপত্রের সেটগুলো পেয়ে যাবে রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রার এগারোশো উনসত্তর নম্বর পেজের মডেল কোশ্চেন পেপার থার্টিন, এগারোশো একাত্তর নম্বর পেজের মডেল কোশ্চেন পেপার ফোরটিন, এগারোশো বাহাত্তর নম্বর পেজের মডেল কোশ্চেন পেপার ফিফটিন এবং এগারোশো চুয়াত্তর নম্বর পেজের মডেল কোশ্চেন পেপার সিক্সটিন, অর্থাৎ model question paper thirteen, fourteen, fifteen, sixteen এই চারটি সেটের এমসিকিউ প্রশ্নগুলি সম্পূর্ণ সমাধান করছি। তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি পুরোটা দেখতে থাকো। মডেল কোশ্চেন পেপার থার্টিন এর প্রথম প্রশ্ন, জ্বালানি খাদ্য বলা হয় অপশান এতে কার্বোহাইড্রেট, প্রোটিন ও ফ্যাটকে। দু নম্বর প্রশ্নের উত্তর অপশান বিতে ভিটামিন। তিন নম্বর প্রশ্নের উত্তর অপশান সিতে রবার্ট ম্যাকক্যারিসন। চার নম্বর প্রশ্নের উত্তর অপশান সিতে ফলমূল। পাঁচ নম্বর প্রশ্নের উত্তর অপশান সিতে দুশো চল্লিশ। ছ নম্বর প্রশ্নের উত্তর অপশান ডিতে উনিশশো আটচল্লিশ। সাত নম্বর প্রশ্নের উত্তর অপশান সিতে মানসিক স্বাস্থ্য। আট নম্বর প্রশ্নের উত্তর অপশান ডিতে সবকটি। ন নম্বর প্রশ্নের উত্তর অপশান বিতে দুই থেকে তিন কেজি। দশ নম্বর প্রশ্নের উত্তর অপশান বিতে রাষ্ট্রপুঞ্জ। এগারো নম্বর প্রশ্নের উত্তর অপশান সিতে আর ওয়ান ও আর টু উভয় এ এর সঠিক ব্যাখ্যা নয়। তারপরে বারো নম্বর প্রশ্নের উত্তর একের সঙ্গে দুই, বির সঙ্গে এক, সির সঙ্গে চার, ডির সঙ্গে তিন। আচ্ছা, তারপরে বি থেকে পাওয়া যায় যে শর্করাটি তা হলো অপশান সিতে সুক্রোজ। চোদ্দো দাগে সঠিক উত্তর অপশান সিতে ইনিউলিন। পনেরো দাগে সঠিক উত্তর অপশান বিতে স্থূলতা, হাইপারগ্লাইসেমিয়া, ইসকেমিক হৃদরোগ, তারপরে পেট ফাঁপা। তারপরে রয়েছে ষোলো দাগে সঠিক উত্তরটি হলো অপশান এতে পেকটিন। সতেরো দাগের অপশান এতে গ্যালাক্টোজ। আঠেরো দাগের অপশান সিতে আট দশমিক দুই কিলো ক্যালোরি। উনিশের দাগের সঠিক উত্তর অপশান বিতে রাইবোজ। কুড়ির দাগের অপশান এতে মনোস্যাকারাইড। একুশের দাগে অপশান সিতে ক্যাচেক্সিয়া। বাইশের দাগের সঠিক উত্তর অপশান ডিতে গ্লুকামিক গ্লুটামিক অ্যাসিড। তেইশের দাগে অপশান বি ট্রিপ্টোফ্যান। চব্বিশের দাগের অপশান বি পঞ্চান্ন কেজি। পঁচিশের দাগে সঠিক উত্তরটি হল অপশান বিতে পেপটাইডস, পলিপেপটাইডস, পেপটোন, প্রোটিওজেস।
ছাব্বিশের দাগে অপশান বি প্রোটিন, সাতাশের দাগে অপশান এ মিউকোপ্রোটিন, আঠাশের দাগে একটি বাহক প্রোটিন হলো অপশান এতে হিমোগ্লোবিন, উনত্রিশের দাগে অপশান সি শূন্য, তিরিশের দাগে অপশান বি শূন্য দশমিক ষোলো কেজি, একত্রিশের দাগে অপশান ডি এলডিএলকে বলা হয়, বত্রিশের দাগে অপশান সি এ ও ডি, তেত্রিশের দাগে সঠিক উত্তরটি অপশান সিতে এ ও ই, চৌত্রিশের দাগে সঠিক উত্তর অপশান বিতে সূর্যমুখী তেল, পঁয়ত্রিশের দাগে সঠিক উত্তর অপশান এতে সালফোলিপিড। এবার মডেল কোশ্চেন পেপার ফোরটিন এর প্রথম প্রশ্নের উত্তর অপশান বিতে ক্যালোরি, দ্বিতীয় প্রশ্নের উত্তর অপশান এতে ইনফ্যান্টোমিটার, তিন নম্বর প্রশ্নের উত্তর অপশান বিতে হিমোসিডারোসিস, চারের দাগের অপশান ডিতে ষোলো সেমি, পাঁচের দাগে অপশান সিতে সহযোগী উপাদান, ছয়ের দাগের অপশান এতে খাবার লবণ, সাতের দাগে অপশান সিতে ভিটামিন ই, আটের দাগের অপশান বিতে গ্লাইকোজেন, নয়ের দাগের অপশান বি ও টু ও সিও টু, দশের দাগের অপশান বি ভিটামিন, এগারো দাগের সঠিক উত্তরটি হল অপশান সিতে খাদ্যতন্তু, বারো দাগের সঠিক উত্তরটি হল অপশান বিতে গ্লুকোজ ও ফ্রুক্টোজ, তেরো দাগের সঠিক উত্তর অপশান ডিতে সেলুলোজ, চোদ্দো দাগের সঠিক উত্তর অপশান সিতে সুক্রোজ, পনেরো দাগের সঠিক উত্তর অপশান সিতে হাইপারগ্লাইসেমিয়া, ষোলো দাগের সঠিক উত্তর অপশান ডিতে কার্বোহাইড্রেট, সতেরো দাগের সঠিক উত্তর অপশান সিতে দীর্ঘ শর্করা, আঠেরো দাগের সঠিক উত্তর অপশান সিতে পেকটিন, উনিশে দাগের সঠিক উত্তর অপশান বিতে গ্যালাক্টোজ, কুড়ির দাগের সঠিক উত্তর অপশান এতে গ্যালাক্টোসাইমিন, একুশে দাগের সঠিক উত্তর অপশান ডিতে প্রোটিনের একক, বাইশে দাগের সঠিক উত্তর অপশান সিতে প্রোটিনে, তেইশের দাগের সঠিক উত্তর অপশান ডিতে দুধ, চব্বিশের দাগের সঠিক উত্তর অপশান এতে অ্যালবিউমিন, পঁচিশ দাগের সঠিক উত্তর অপশান এতে দশটি, ছাব্বিশের দাগের সঠিক উত্তর অপশান বিতে ট্রিপ্টোফ্যান, সাতাশে দাগের সঠিক উত্তর অপশান ডিতে যকৃৎ, আঠাশে দাগের সঠিক উত্তর অপশান সিতে জিলাটিন, উনত্রিশে উনত্রিশে দাগের সঠিক উত্তর অপশান বিতে তেইশ গ্রাম বেশি, তিরিশে দাগের সঠিক উত্তর অপশান এতে ল্যাক্টো অ্যালবুমিন, একত্রিশে দাগের সঠিক উত্তর অপশান ডিতে C fifty one H ninety eight O six, বত্রিশে দাগের সঠিক উত্তর অপশান এতে সূর্যমুখী তেল, তেত্রিশে দাগের সঠিক উত্তর অপশান সিতে অ্যাক্রোলিন, চৌত্রিশে দাগের সঠিক উত্তর অপশান বিতে স্টার, পঁয়ত্রিশে দাগের সঠিক উত্তর অপশান ডিতে ইমালসিফিকেশান ইমালসিফিকেশান। এরপরে model question paper fifteen, model question paper ফিফটিনের প্রথম প্রশ্ন অপশান এতে শর্করা ও ফ্যাটকে বলে। তারপরে দু নম্বরে পুষ্টি চতুর্থ পর্যায়টি হলো অপশান বিতে আত্মীকরণ।
তারপরে রয়েছে তিন নম্বর প্রশ্নের উত্তর অপশান বিতে seven is to one is to two. চার নম্বর প্রশ্নের উত্তর অপশান এতে শর্করা। পাঁচ নম্বর প্রশ্নের উত্তর অপশান এতে দুশো চল্লিশ কিলো ক্যালোরি। ছ নম্বর প্রশ্নের উত্তর অপশান বিতে স্থূলতা। সাত নম্বর প্রশ্নের উত্তর অপশান সিতে ভিটামিন এ। আট নম্বর প্রশ্নের উত্তর অপশান ডিতে ইনফ্যান্টোমিটার। ন নম্বর প্রশ্নের উত্তর অপশান সিতে বায়োফিজিক্যাল পরীক্ষা। আচ্ছা, দশ নম্বর প্রশ্নের উত্তর কী রয়েছে লক্ষ্য করো, অপশান বিতে খাদ্য ব্যালেন্স শিট। এগারো নম্বর প্রশ্নের উত্তর অপশান ডিতে টি হ্যালোজ। বারো নম্বর প্রশ্নের উত্তর অপশান বিতে ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট। তেরো নম্বর প্রশ্নের উত্তর অপশান সিতে ল্যাকটোজ। চোদ্দো নম্বর প্রশ্নের উত্তর অপশান সিতে আইসোমার। পনেরো দাগের সঠিক উত্তরটি হল অপশান বিতে একশো। ষোলো দাগের অপশান ডির উত্তরটি ঠিক হাইপার গ্লাইসেমিয়া। সতেরো দাগের অপশান বির উত্তরে ঠিক বহু শর্করা। আঠেরো দাগের সঠিক উত্তরটি হলো অপশান ডি গ্যালাক্টোজ। উনিশে দাগের অপশান ডির উত্তরটি ঠিক গ্রেটার দেন টু কিন্তু লেস দেন টেন। কুড়ির দাগের সঠিক উত্তরটি হলো অপশান এতে গ্যালাকটিউরোনিক অ্যাসিড ও অ্যারাবিনোজ। একুশের দাগের সঠিক উত্তর অপশান এতে অ্যাপো এনজাইম। বাইশের দাগের সঠিক উত্তর অপশান বিতে ছেচল্লিশ গ্রাম পার ডে। তেত্রিশে দাগে বিবৃতি এ ও বিবৃতি কারণ আর দেখো, সঠিক উত্তরটি অপশান সিতে আর হলো এ এর সঠিক ব্যাখ্যা। চব্বিশে দাগের সঠিক উত্তরটি হলো অপশান ডিতে মিউকোপ্রোটিন। পঁচিশে দাগের সঠিক উত্তর অপশান সিতে চারশো কিলো ক্যালোরি। ছাব্বিশে দাগের সঠিক উত্তর হলো অপশান এতে শর্ত সাপেক্ষ আবশ্যক অ্যামিনো অ্যাসিড। সাতাশে দাগের সঠিক উত্তর অপশান সিতে পঁয়ষট্টি। আঠাশে দাগের সঠিক উত্তর অপশান বিতে অ্যামিনো অ্যাসিড। উনত্রিশে দাগের সঠিক উত্তর অপশান ডিতে কোনোটিই নয়। তিরিশে দাগের সঠিক উত্তর অপশান এতে নেফ্রোসিস। একত্রিশে দাগের সঠিক উত্তর অপশান সিতে তেল ও তৈলবীজ। বত্রিশে দাগের সঠিক উত্তর অপশান এতে কম ঘনত্বের লাইপোপ্রোটিন। তেত্রিশে দাগের সঠিক উত্তর হচ্ছে অপশান বিতে হাইড্রোজেনেসিস যে সরি হাইড্রোজেনেশন। চৌত্রিশে দাগের সঠিক উত্তর অপশান ডিতে সবগুলি। পঁয়ত্রিশে দাগের সঠিক উত্তর অপশান এতে প্রাণীজ চর্বি। এই ভিডিও লাস্ট সেট অর্থ মডেল কোশ্চেন পেপার সিক্সটিন এর প্রথম প্রশ্ন, দেহ পরিপোষক খাদ্য হলো অপশান সিতে শর্করা, প্রোটিন ও ফ্যাট। দু নম্বর প্রশ্নের উত্তর অপশান এতে খাদ্য গ্রহণ, পরিপাক, শোষণ, আত্মীকরণ ও বহিষ্করণ। তিন নম্বরে আর ডি এর সম্পূর্ণ নামটি হলো অপশান সিতে রিকমেন্ডেড ডাইরেক্ট ডিটারি আচ্ছা রিকমেন্ডেড ডিটারি অ্যালায়েন্স।
কোন ব্যক্তির খাদ্যে যদি তার প্রয়োজনীয় তাপন মূল্য বজায় থাকে তবে ওই খাদ্যকে বলে ওই ব্যক্তির অপশান ডিতে স্ট্যান্ডার্ড ফুড বা প্রমাণ খাদ্য। পাঁচের দাগে সঠিক উত্তরটি হল অপশান বিতে হিমোসিডারোসিস। ছয় দাগে সঠিক উত্তরটি হল অপশান সিতে বোম ক্যালোরিমিটার পদ্ধতি। সাত নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি অপশান এতে একের চার অংশ। আট নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান বিতে মানসিক সুস্বাস্থ্যের পরিচায়ক। ন নম্বর প্রশ্নের প্রদত্ত কোনটির সাহায্যে একটি শিশুর দৈর্ঘ্য পরিমাপ করা যায়? অপশান সিতে ইনফ্যান্টোমিটারের সাহায্যে। খনিজ পদার্থ, এখানে সঠিক উত্তরটি অপশান ডিতে অস্থি গঠন ও পেশি সংকোচনে ব্যাঘাত ঘটে। এক নম্বর প্রশ্ন, কার্বোহাইড্রেট অণুতে হাইড্রোজেন ও অক্সিজেনের অনুপাত হচ্ছে অপশান এতে টু is to one. বারো দাগের সঠিক উত্তরটি অপশান সিতে গ্যালাক্টোজ। তেরো দাগের সঠিক উত্তরটি অপশান ডিতে সেলুলোজ। চোদ্দ দাগের অপশান সির উত্তরটা ঠিক অলিগোস্যাকারাইড। পনেরো দাগের সঠিক উত্তরটি অপশান এতে মল্টোজ। ষোলো দাগের সঠিক উত্তরটি হল অপশান সিতে সুক্রোজ। সতেরো দাগের সঠিক উত্তরটি হল অপশান ডিতে সবগুলো। আঠারো দাগের সঠিক উত্তরটি হল অপশান সিতে গ্লাইকোজেন। উনিশের দাগের সঠিক উত্তরটি হল অপশান বিতে কিটোসিস। কুড়ি দাগের সঠিক উত্তরটি হল অপশান এতে আইসোমার। একুশে দাগের সঠিক উত্তরটি হল অপশান বিতে দশ বা টেন। বাইশে দাগের সঠিক উত্তরটি হল অপশান সিতে রোডোপসিন। তেইশে দাগের সঠিক উত্তরটি হল ক্লোরোপ্রোটিনের একটি উদাহরণ হল অপশান এতে কোলাজেন। কী বললাম? কোলাজেন। চব্বিশে দাগের সঠিক উত্তরটি হলো অপশান বিতে fifty five point five gram. পঁচিশে দাগের সঠিক উত্তরটি হলো অপশান সিতে অ্যামিনো ও কার্বক্সিল। ছাব্বিশে পেপটোন হলো অপশান এতে লব্ধ প্রোটিন। সাতাশে প্রোটিনের অনুভূতি যে প্রকৃতির বন্ধনী উপস্থিত থাকে তা হলো অপশান ডি এ ও বি উভয়ই। আঠাশে দাগে নিম্নলিখিত কোন প্রোটিন জাতীয় খাদ্য উপাদানটি জৈব মূল্য সবচেয়ে বেশি? অপশান এতে ডিম। উনত্রিশে দাগে সঠিক উত্তরটি অপশান এতে এন্ডোজেনাস জেনাস ফিকাল নাইট্রোজেন। তিরিশে দাগে সঠিক উত্তরটি হল অপশান সিতে যকৃৎ। একত্রিশে দাগে সঠিক উত্তরটি হল অক্সিডেটিভ র্যানসিডিটি ড্যাশ ও ড্যাশ মাখন। অপশান হচ্ছে অপশান সিতে হাইড্রোলাইটিক র্যানিসিডিটি। বত্রিশে দাগে গ্লিসারল ও তিনটি ফ্যাটি অ্যাসিড সহযোগে গঠিত এস্টার নির্মিত যেভাবে নামে পরিচিত তা হলো অপশান সিতে ট্রাইগ্লিসারাইড। কী হলো? ট্রাইগ্লিসারাইড। তেত্রিশে দাগে অপশান বিতে লিনোলেইক অ্যাসিড। চৌত্রিশে দাগে সঠিক উত্তরটি হলো অপশান সিতে স্যাপোনিফিকেশান। পঁয়ত্রিশে দাগে সঠিক উত্তরটি হলো অপশান এতে অ্যাথেরোস্ক্লেরোসিস অ্যাথেরোস্ক্লেরোসিস স্ক্লেরোসিস। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।